এই তো সেদিনই আমার ছেলেটা আমার কোলে এসেছে, আর আজকে কিন্তু তাকে স্কুলে ভর্তি করিয়েছি। আজকে তার স্কুলের প্রথম। আমার ছেলে তো খুবই খুশি, আজকে সে স্কুলে যাবে, আর সাথে কিন্তু আমিও খুবই হ্যাপি, আজকে প্রথমবার আমার ছেলে স্কুলে যাবে।
দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছেলেকে যেহেতু স্কুলে ভর্তি করিয়েছি তাই সুন্দর মতো তার চুলগুলোকে কেটে দিচ্ছি, কারণ কালকে যেহেতু তার স্কুলে যেতে হবে। আর দেন তারপরে আমরা বিকেলে বের হয়েছি, তাকে ছবি তুলতে নিয়ে এসেছি স্টুডিওতে, কারণ তার স্কুলে ছবি দিতে হবে। আজকে প্রথমবারের মতো আমার ছেলে ছবি তুলবে, তাই তো সে খুবই হ্যাপি। তো তাকে সুন্দর মতো ভাইয়াটা সবকিছু রেডি করে দেন তাকে ছবি তুলে দিচ্ছিল। ও যেহেতু ছোট মানুষ আর আজকে প্রথমবারের মতো ছবি তুলতেছে, তাই একটু লড়াচড়া করতেছিল। তো ভাইয়াটা দেন ওকে সুন্দর মতো ছবিটা তুলে দিয়েছি। দেন আমরা এখন চলে এসেছি নিউ মার্কেট। ছেলে যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, ব্যাগ তো তাকে কিনে দিতেই হবে, তো এই জন্য আমরা চলে এসেছি ব্যাগ কেনার জন্য। আর আমার ছেলে তো বলেই দিয়েছে আগে তাকে যেন সুন্দর দেখে একটা ব্যাগ কিনে দেই। তো অনেকগুলো ব্যাগ আমাদের দেখা হয়েছে, বাট তেমন একটা পছন্দ হয়নি। আর বাচ্চাদের কালেকশন একদমই কম ছিল। তো দেখতে দেখতে একটা ব্যাগ পছন্দ হয়েছে, দেন সেটা আমরা ট্রায়াল দিচ্ছিলাম যে কেমন লাগে ওকে। তো ওর আসলে এই ব্যাগটা অনেক পছন্দ হয়েছে, তো যার কারণে আসলে আমরা এই ব্যাগটাই নিয়ে নিয়েছি। তো ভাইয়াটা আসলে অনেকটা দাম চাচ্ছে, তবুও আসলে কি করার, বাচ্চাদের পছন্দ হলে সেটা আসলে যতই দাম হোক না কেন মা বাবারা কিন্তু সেটা কিনে দেওয়ার চেষ্টা করে। এরপরে আমরা চলে এসেছি বেলপুরি খাওয়ার জন্য। বাহিরে আসলে আমার বেলপুরি, ঝালমুড়ি এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমরা কিন্তু বাহিরে আসলে বেলপুরি, ঝালমুড়ি এগুলো খাই। তো একটু ঝাল ঝাল করে ঝালমুড়ি খাচ্ছিলাম, বেশ ভালোই লাগলো। দেন আমরা তো বাসায় চলে এসেছি। তো পরের দিন সকালে আমি রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। যেহেতু আজকে আমার ছেলের প্রথম স্কুল, যেন লেট না হয়, তো সেই জন্য কিন্তু আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না করছি, যেহেতু আজকে ওর স্কুলে আমাকে বসে থাকতে হবে, যেহেতু প্রথম দিন। রান্না শেষ করে এখন হলো ডিম সিদ্ধ করতে দিয়েছি আমাদের সবার জন্য। তো আমরা সকালে হালকা পাতলা নাস্তা করে দিন বের হব। তো আমার ছেলে রাতে আমাকে বলে রাখছিল আমি যেন তার জন্য নুডলস রান্না করে দিই টিফিনে, তো এর জন্য তার জন্য আমি চিকেন আর ডিম দিয়ে সুন্দর মতো হলো নুডলস রান্না করে দিয়েছি। আমার হাজবেন্ডও যেন খেয়ে যেতে পারে, তো এই জন্য একটু বেশি করে রান্না করেছি। তো আমরা সবাই হালকা পাতলা একটু নাস্তা করে দেন হলো ছেলেকে রেডি করে দিয়েছি। আমি তো আজকে ভয়ই পেয়েছিলাম যে আসলে তাকে আমি সকালে ডাক দিলে সে উঠতে পারে কিনা, যেহেতু সে আর্লি ঘুম থেকে উঠে না। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটা খুব সকাল সকালই উঠে পড়েছে। দেন সে কিন্তু স্কুলে চলে এসেছে। আর এখন হলো ওদের পিটি শুরু হয়ে গেছে, এখন হলো ওর ছুটির সময় হয়ে গেছে। দেন হলো মিস সবার বাচ্চাদেরকে যার যার হাতে তুলে দিচ্ছে। আর এই জিনিসটা আসলে খুবই ভালো লাগছে, তারা কিন্তু বাচ্চাদেরকে একা একদমই ছাড়ে না, তারা যার যার গার্ডিয়ানের হাতে বাচ্চাদেরকে তুলে দেয়। আজকে যেহেতু খুব ভালো করে সে ক্লাস করেছে, কান্নাকাটি করে নাই, তার জন্য তার মিস তাকে অনেকগুলো গিফট দিয়েছে। তো অনেকের মনে আসলে প্রশ্ন জাগতে পারে এখন কিসের স্কুল, তো এটা আসলে আমি ক্লিয়ার করে দিই। আমার ছেলের মূলত জানুয়ারি থেকে স্কুল শুরু হবে, তো এখন ওকে আমি এক্সট্রা ক্লাস করানোর জন্য আসলে ওকে দিয়েছি, যেন ওর একটা অভ্যাস হয়, আসা যাওয়ার মধ্যে থাকে, পড়াশোনা একটু মনোযোগী হয়।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।